এসছি মন্দির দিয়ে, এই আসলাম, এসে
রাত নটা দশটা।
একটু বসলাম পাখার নিচে। মেয়ে পড়তে বসেছে। রাতে খাওয়া হবে হচ্ছে লুচি, তেরোটা লুচি, ছোলার ডাল আর সুজির হালুয়া মা রান্না করছে।
হ্যাঁ
চলো দেখাই তোমাদের। এই দেখো রান্না করছে মা। মা হয়ে গেছে?
হ্যাঁ, ছোলার ডাল হয়ে গেছে।
বাবা হয়েও গেছে। চলো মা ঘরে নিয়ে যাচ্ছে, আলোতে গিয়ে দেখাই। এখানে অত আলো নেই, রান্নাঘরে আলোটা কম গো। আর আমরা মন্দিরে গেছি, ততক্ষণে মা ঝপঝপ করে করে নিয়েছে রান্না।
হ্যাঁ হ্যাঁ করে নিয়েছে। আর আমি খাবো লুচি।
হুম, লুচির নাম শুনলেই জিভে জল চলে আসে।
আমি ক্যারাটে করি, কিন্তু আমি লুচি খাবোই।
এই দেখো, দেখেছো ছোলার ডাল ধোয়া উঠছে। আর এই যে সুজির হালুয়া, দুধ দিয়ে আর কাজু কিশমিশ দিয়ে করেছে,
তাহলে চিন্তা কর,
দেখেছো?
আকাশ নাটক দেখাচ্ছে।
রাষ্ট্রবিজ্ঞানের জনক হলো প্রাচীন গ্রিস।
এই হচ্ছে খাওয়া দাওয়া। লুচিটা এখনো হয়নি, লুচিটা করব পরে, করবে মা।
জনক হলো প্রাচীন গ্রিস। আহ
চলো, কাশি হচ্ছে, খুসখুস করে কাশছি।
সমাজের সর্বোচ্চ সংগঠন হলো রাষ্ট্র। রাষ্ট্র শব্দটি আধুনিক আধুনিক অর্থে সর্বপ্রথম কোন চিন্তাবিদ কোন চিন্তাবিদ কোন চিন্তাবিদ ব্যবহার করেন?
আজ দুপুরবেলা পুজো টুজো হয়ে গেছে, তারপরে ওই সাবু মাখা খেয়ে আর নিচে মেঝেতে শুয়েছিলাম নিচে, আবার দেখি কাশিটা একটু হচ্ছে।
নিকোলো নিকোলো ম্যাকিয়াভেলি ম্যাকিয়াভেলি।
চলো, আজকে তো আর খাওয়ার সময় কথা বলতে পারবো না, কেন যখন খেতে বসতে হয় তখন নাকি কথা বলতে নেই, এক ইয়েতেই খেতে হয়।
কোন গ্রন্থে ম্যাকিয়াভেলি রাষ্ট্র শব্দটি কোন গ্রন্থে ম্যাকিয়াভেলি রাষ্ট্র শব্দটি ব্যবহার করেন?
চলো,
The the Prince গ্রন্থটি কবে
ফোনটা ধরিয়ে দিবি, আমি কথা বলবো।
মা কি বলছে বলে, ফোনটা ধরিয়ে দিবি আমি কথা বলবো।
প্রকাশিত হয়?
ঠিক আছে চলো, মা এখন কড়াইটা ধুয়ে নিক, কড়াই ধুচ্ছে, তারপরে লুচি ভাজবে। চলো আসছি পরে। লুচি ফুলকো ফুলকো লুচি, ছোট ছোট, তেরোটা লুচি যেহেতু খেতে হবে, ফুলকো ফুলকো ছোট ছোট। চলো, হ্যাঁ ওই মানে বড় বড় তো একসাথে অতগুলো তেরোটা খাওয়া যায় না সত্যি কথা।
ফুচকার মতো
আমরা আমি আমি অন্তত আমার মেয়ে আমি আমরা চারটে তিনটে জোর চারটে, এর বেশি লুচি আমরা খেতে পারি না। আর রুটি হলে দুটো, আর ওই জন্য ছোট ছোটই এরকম ছোট ছোটই করা হবে তেরোটা। আর ওদের মা আরও খাবে বড় বড়, ওদের লুচিগুলো বড় বড় হলে অসুবিধা নেই, কিন্তু আমার লুচিগুলো একটু ছোট ছোট করতে হবে।
তার শটাং করে মুখে ঢুকে যাবে।
চলো, ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে ফেলেছি। এই দেখো গরমে না পরিষ্কার করে দিয়েছি, সব ফুল টুল নামিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। করে তারপরে মন্দিরে গেছি, মন্দিরে গিয়ে দর্শন করে আসলাম। চলো পরে আসছি আবার।